এবার চলো ভাঁড়টা ভেঙে তোমাদেরকে দেখাই। এই যে এই লক্ষীর ভাঁড়টা তোমাদেরকে আমি ভেঙে এখন দেখাবো যে এখানে কত টাকা আছে। আর আর মানে কি বলবো তোমাদেরকে, দেখো চলো ভাঙি। এই যে ভেঙে দিয়েছি, তোমার বর একবার উঁকি মেরে দেখে নিল, আমার মাও দেখছে ঘর থেকে। তো অনেকগুলো সব দশ টাকা কুড়ি টাকার কয়েন, অনেকগুলো পয়সা হয়েছে। তো কত আছে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি একটা ছোটোবেলাকার মানে ছোটোবেলায় জমিয়েছিলাম লক্ষীর ভাঁড়, তোমাদেরকে ভেঙে দেখাবো। আজকে এই লক্ষীর ভাঁড়টা ভাঙবো, তো চলো তোমাদেরকে দেখাই। এটা ছোটোবেলা থেকে অনেক কষ্ট করে জমিয়েছি, কলেজে পড়বো বলে ভেবেছিলাম, দিয়ে জমিয়েছি। তো চলো তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি আমি। এই যে ভেঙে দিয়েছি, সব দশ টাকার আর কুড়ি টাকার কয়েন দেখতেই পাচ্ছ। ওই দিক থেকে আমার মা আর বর যে উঁকি মেরে দেখছে যে কত হয়েছে, সব তোমাদেরকে দেখাবো। তো সেজন্য সম্পূর্ণ ভিডিওটা দেখো। কলেজে পড়া তো হলো না, তাই এই ভাঁড়টা বিয়ের এক বছর হয়ে গেল, তো ভাঙা হয়নি। আমি ভাবলাম এখন যখন বাপের বাড়ি এসেছি তো এই ভাঁড়টা ভেঙেই দেখি কতটা কী হয়েছে। তো এই যে দেখতেই পাচ্ছ ভেঙে দিয়েছি। এবার দশ টাকার কুড়ি টাকার কয়েন আছে, কুড়ি টাকার কমই আছে, বেশিরভাগ কয়েন দশ টাকারই আছে। তো এই যে কত পয়সা তোমরা দেখতেই পাচ্ছ, অনেক টাকা হয়ে গেছে এগুলো। এই যে আমি এবার পয়সাগুলো তো গুনে দেখবো যে কতটা কী হয়েছে, তোমাদেরকে সেটাও দেখ জানাবো, তার জন্য পুরো ভিডিওটা দেখো। তো প্রথমে দশ টাকা কয়েনগুলো দশটা করে সাজিয়ে নিচ্ছি, একশো টাকা করে গুনে নেবো লাস্টে। আমার মা আবার দেখছে উঁকি মেরে। তো চলো কতটা কী হয়েছে তোমাদেরকে বলবো, তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর লাইক কমেন্ট করতে একদমই ভুলবে না, আর শেয়ার করবে বেশি বেশি। তো এই যে আমার ভাই আমাকে হেল্প করছে আবার পাশ থেকে, বলছে দিদি তোর তো দেরি হবে। আমি আবার একটা কুটুম বাড়ি বেরিয়ে যাচ্ছিলাম, মানে রুয়ার যাবো বলে পুজো দেখতে, কালী মায়ের পুজো, তোমরা তো ভিডিওটা দেখেছো। তো তখন তার আগেই আমি মা বললো তাহলে আজকে এখন তো একটু সেজে গুজে আছিস, তা তুই ভিডিওটা করে নে এখন। তখনই আমি বেরোনোর আগেই ভিডিওটা করেই তারপর বেরিয়েছি, বাড়ি থেকে রেডি হয়েই গিয়েছিলাম। তো এই যে আমার ভাইও সব গুনছে, ও আবার ও আমার দেখে দেখে সাজাচ্ছে দশ টাকা করে সব।
বড় বস্তাটা পালে।
যখন আমি ক্লাস ইলেভেনে পড়ি তখন এই ভাঁড়টা আমি কিনে নিয়ে এসেছিলাম। তো দেখেছিলাম পড়ার খরচ হতে তো বাড়ছে দিন দিন, তো এই ভাঁড়টা আমি আমার নিজে পয়সা দিয়ে আর কি কিনেছিলাম। দিয়ে রোজ দশ টাকা কুড়ি টাকা করে বাবার কাছে নিয়ে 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 ভরতাম। তো এই আজকে তাই ভর্তি হয়ে গিয়েছে, তো ওই জন্য ভাঙলাম।
আর ভাঙা হয়নি, অনেক দিনই ভর্তি হয়ে গিয়েছিলো, তো ভাঙা হয়নি কো। বাবা বলেছিল যে বাবা বলেছিল তুই আস। এই যে আমি এবার পয়সাগুলো তো গুনে দেখবো যে কতটা কী হয়েছে, তোমাদেরকে সেটাও দেখ জানাবো, তার জন্য পুরো ভিডিওটা দেখো। তো প্রথমে দশ টাকা কয়েনগুলো দশটা করে সাজিয়ে নিচ্ছি, একশো টাকা করে গুনে নেবো লাস্টে। আমার মা আবার দেখছে উঁকি মেরে। তো চলো কতটা কী হয়েছে তোমাদেরকে বলবো, তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর লাইক কমেন্ট করতে একদমই ভুলবে না, আর শেয়ার করবে বেশি বেশি। তো এই যে আমার ভাই আমাকে হেল্প করছে আবার পাশ থেকে, বলছে দিদি তোর তো দেরি হবে। আমি আবার একটা কুটুম বাড়ি বেরিয়ে যাচ্ছিলাম, মানে রুয়ার যাবো বলে পুজো দেখতে, কালী মায়ের পুজো, তোমরা তো ভিডিওটা দেখেছো। তো তখন তার আগেই আমি মা বললো তাহলে আজকে এখন তো একটু সেজে গুজে আছিস, তাও তো ভিডিওটা করে নে এখন। তখনই আমি বেরোনোর আগেই ভিডিওটা করেই তারপর বেরিয়েছি, বাড়ি থেকে রেডি হয়েই গিয়েছিলাম। তো এই যে আমার ভাইও সব গুনছে, ও আবার ও আমার দেখে দেখে সাজাচ্ছে দশ টাকা করে সব। যখন আমি ক্লাস ইলেভেনে পড়ি তখন এই ভাঁড়টা আমি কিনে নিয়ে এসেছিলাম। তো দেখেছিলাম পড়ার খরচ হতো তো বাড়ছে দিন দিন, তো এই ভাঁড়টা আমি আমার নিজে পয়সা দিয়ে আর কি কিনেছিলাম। দিয়ে রোজ দশ টাকা কুড়ি টাকা করে বাবার কাছে নিয়ে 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 ভরতাম। তো এই আজকে তাই ভর্তি হয়ে গিয়েছে, তো ওই জন্য ভাঙলাম। আর ভাঙা হয়নি, অনেক দিনই ভর্তি হয়ে গিয়েছিলো, তো ভাঙা হয়নি কো। বাবা বলেছিল যে বাবা বলেছিল তুই আস। এই যে দেখো সব সাজিয়ে নিয়েছি পয়সাগুলোকে, সব একশো টাকা করে আছে, দশ টাকা করে কয়েন আছে, আর এই মাঝে এটা কুড়ি টাকার কয়েন, কয়েনটা আলাদা লাগছে দেখো, এইটা মানে সব দশ টাকা আর এইটা কুড়ি টাকা। তো দেখা যাক কত আছে। তো বন্ধুরা এই যে আড়াই হাজার টাকা হয়েছে গুনে দেখলাম। তো আমার ভিডিওটা এতটুকুই, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। আর যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছো তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। বন্ধুরা টাটা, বাই বাই।